আপনার সিভিক একটা ঘরে ঢুকে এ কি করে এটা রেখে দিল? এবং আমার বাড়িতেই আমার বড় দাদা ছিল সেই মুহূর্তে, আমার স্ত্রী ছিল, তারা ওকে রাখতে দেখে ফেলে।
যে মুর্শিদাবাদের কোনো এক থানা জোর জবরদস্তি একটা সুষ্ঠু স্বাভাবিক সভ্য নাগরিককে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার জন্য থানার ওসি এবং আশেপাশের পুলিশ অ্যাসোসিয়েট দিয়ে বিভিন্ন রকম এনডিপিএস মামলায় ফাঁসার জন্য মাদক দ্রব্য তার বাড়িতে গিয়ে নিজে রেখেছে। একটাই কথা বলতে চাই, শুধু রাজ্য মানে সেই থানার অফিসার বা ভিলেজ পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার যারা আছে তারা শুধু নয়, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ রাজ্যের সমস্ত পুলিশ এবং প্রশাসনকে যে ভারতবর্ষের আইনটা মানে মগের মুলুক চলছে না এখানে, বা কোনো রকম মাতব্বর দ্বারা দেশ চলছে না, দেশটা চলছে সংবিধান দিয়ে এবং আইনে নির্দিষ্ট পদ্ধতি দিয়েই দেশ চলছে। কেউ যদি মনে করে রাজ্যের কোনো পুলিশ বা রাজ্যের কোনো প্রশাসনের নেতা মাথা ঘতা হতা কেউ যদি মনে করে যে দেশটা মগের মুলুক চলছে বা লাট সাহেব দিয়ে চলছে, ভুল করছে। এইরকম ঘটনা নিঃসন্দেহে এই ঘটনার তো পুঙ্খানুপুঙ্খ আইনিগতভাবে তার ব্যবস্থা গ্রহণ করা হবে বা করছে। তারপরেও বলছি, রাজ্যের কোনো পুলিশ কোনো সাধারণ সভ্য নাগরিককে কোনোভাবেই যদি হয়রানি করার চেষ্টা করে, তাদেরকে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে আইনের কাঠগড়াতে এসে। এক নাম্বার। দুই হলো যে রাজ্যের পুলিশ যদি মনে করে যে তারাই শুধু আইন জানে, তারাই গোপনে গিয়ে কোথাও কাউকে ফাঁসানোর, কারো ইন্ধনে বা কারো নেটওয়ার্কে গিয়ে কাউকে ফাঁসাবে, তাদেরকে বুঝতে হবে যে তারা আইনটা জানে না। আইন জানা মানুষ অনেক আছে রাজ্যে, যারা আইনের দড়ি পরে কিন্তু টানতে টানতে কোর্ট অবধি ছেঁচড়ে টেনে নিয়ে আসবে। অতএব প্রত্যেকটা পুলিশ প্রশাসন সহ প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো যে আইনের উপর আস্থা রাখতে, এবং যদি কোনো রকম অন্যায়ভাবে সে যেই হোক, এলি তেলি এতি পেতি যেই হোক, পুলিশ প্রশাসন, সরকারে থাকা লোক, বিরোধীতে থাকা লোক, যেই হোক, কোনো সভ্য মানুষকে যদি বা সৃজনশীল মানুষকে কেউ যদি কোনো রকম আইনিগতভাবে ডিস্টারবেন্স ক্রিয়েট করার চেষ্টা করে, তাহলে সংবিধানের আয়নাতে, আইনের আয়নাতে সে কিন্তু উপযুক্ত শাস্তি পাবে। বিগত দিনেও পেয়েছে, আগামী দিনেও পাবে। অতএব প্রত্যেকটা, আর আরেকটা জিনিস যেটা একটু ক্লিয়ার করে দিই, যে শুধুমাত্র পুলিশ প্রশাসন আইন জানে মানে আমি গেলাম, নিজেই গাঁজা ভরে দিলাম, আবার নিয়ে চলে আসলাম, আমি কেস লিখলাম, আর ওরাই শুধু আইন জানে, আর আমরা বা আমাদের মতন আইনজীবীরা কোর্টের সামনে সাইকেলে ডাব বিক্রি করে, এরকম ব্যাপার না। আইনটা কে জানে, কোর্টের সামনে যখন হাজির হবে, তারা একটা নির্দিষ্ট লিমিটেশন পর্যন্ত তাদের কাজগুলো ইনভেস্টিগেশন পিরিয়ড অবধি পুলিশ বা পার্সোনাল যারা আছে তারা করতে পারে। বিচার প্রক্রিয়াটাতে কিন্তু পুলিশ বা প্রশাসনের কোনো ভূমিকা থাকে না। যখনই কোর্টের আন্ডারে বা আদালত চত্বরে মামলা বা মামলার ডকুমেন্ট চলে আসলো, তখন কিন্তু একজন আইনজীবী বা আইন জানা মানুষের দ্বারাই এই সমস্যাগুলোর সমাধান হয়, আদালতকে কনফিডেন্সে নিয়ে বা আদালতকে বিভিন্ন রকম কাগজপত্রের ভিত্তিতে বুঝিয়ে রাখার পর। তাই সবসময় পুলিশ পার্সোনালদের মনে রাখতে হবে, সেটা যেই হোক, যেই হোক, যেই থানায় হোক বা থানা না, অ্যাডিশনাল এসপি হোক, অমুক হোক, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ হোক, এলি তেলি এতি পেতি যেই হোক, এক তো গেল আইনের তারা আয়ত্তায় আসবে। নাম্বার 2 হচ্ছে যে প্রত্যেকটা পুলিশ পার্সোনালকে, প্রত্যেকটা থানার OC, village police, civic volunteer, constable যেই আছে, আমার সম্মানীয়, তারা বিভিন্ন রকম পরিশ্রম করে কাজ করে, নিশ্চয়ই তাদের প্রতি সহানুভূতি আছে। কিন্তু তাদেরকে একটা কথা বলবো যে আজকে পাওয়ারের জোরে, সুসম্পর্কের জেরে কোনো নির্দোষ মানুষকে কেউ যদি অন্যায়ভাবে মামলায় ফাঁসায়, তাহলে তাদেরকে মনে করিয়ে দিতে চাই যে তারাও একটা মানুষ, তাদেরও মৃত্যু হবে এবং মৃত্যুর পরে ধর্ম বিশেষে যে যে ধর্মের প্রতি আস্থা রাখে তাদের সৃষ্টিকর্তার কাছে কিন্তু তাকে জবাবদিহি করতে হবে। এবং তারা যে মরবে, তাদের ছেলে মেয়ে স্ত্রী পরিবার সবাইকে রেখে মরবে। কেউ যদি অন্যায়ভাবে, আমি সুষ্ঠু জ্ঞানে বলছি বা যতটুকু আমার অভিজ্ঞতা এই বয়সে, কেউ যদি অন্যায়ভাবে কোনো কাজ করে থাকে তার শাস্তি সে পাবেই, হস্যই পেতেই হবে, এটাই বিধান। কারো ইশারাতে পৃথিবী চলে না, সৃষ্টিকর্তার ইশারাতে পৃথিবী চলে। তাই প্রত্যেকটা পুলিশ পার্সোনালকে শুধু মনে করিয়ে দেব যে সাময়িক কিছুটা সুবিধা নেওয়ার জন্য বা লাভ নেওয়ার জন্য নিজের অস্তিত্বকে বিসর্জন দিয়ে এমন কোনো কাজ করবেন না, অমানবিক কাজ করবেন না, যেটাতে আপনাদেরকে পরবর্তীতে জবাবদিহি করতে হয় এবং জবাবদিহি করার সময় আপনাকে ঈশ্বর বা সৃষ্টিকর্তার কাছে লজ্জিত হতে হয়।